আলাইকুম। আজকে আপনাদের সামনে আসছি একটা ইউনিক একটা রেসিপি বানাবো। তো মাংসগুলো, মুরগির মাংসগুলো নিয়ে নিলাম, হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। তো আমাদের সংসারে এতগুলা মানুষ, হাফ কেজি মাংস কিছুই হয় না। যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর মনে করেন যে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা, তো চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদ মরিচ দিয়ে দিলাম দুই চামচ, দুই চামচ মরিচ, একটু হলুদ দিয়ে দিলাম হালকা। আবার হলুদগুলো অনেক ভালো, সেজন্য অল্প করে দিয়ে দিলাম হলুদ। তো লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলো যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলো মাংস রান্নার মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মাংস রান্নার মশলায় যা একটু দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, আমি একটু মশলা বেশিই খাই। তো এখন দিয়ে দেবো মাংস মাংসের মশলা, যে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো যে মাংসের মশলা, তো দুই চামচ দিয়ে দিলাম মাংসের মশলা। আমি সব কিছু মিশানো, তো আমি সব কিছু মিশিয়ে রাখছি দেখে দিয়ে দিলাম। একটা আলু দিয়ে দিলাম, আলু না দিলে আমার পোলাপান আবার খাইতেই চায় না, আমার সংসারে আলু খাই বেশি। আমি ভালো করে মাখাই নিচ্ছি, মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখেন এটা মাখানো হয়ে গেছে, মাখানো কত সুন্দর কালারটা হয়েছে মাশাআল্লাহ। তো আজকে আমি ইউনিক রান্না করতেছি, ইউনিক যে এইভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে। তেলটা দিয়ে দিলাম, তেজপাতা দুইটা দিয়ে দিলাম তেলে। এখন আমি মাংসগুলা দিয়ে দিব, এই যে মাংসগুলো দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আপনাদের আবার ফের দেখাবো। তো দেখেন এই যে আর রসুনগুলো দিয়ে দিলাম, পাঁচটা রসুন দিয়ে দিলাম, তারপর ডেকে দিলাম এখন। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিতেছি দেখেন। তো মজার কথা কি যে আমাদের সংসারে দেখেন একটু হালকা করে পানি দিয়ে দিছি, আমি তো গ্যাস শেষ হয়ে গেছে এই কারণে চুলাতে আসছি। চুলাতে তো অনেক জোরে জাল জ্বলে, সেজন্য হালকা একটু পানি দিয়ে দিছি। তো পানিটা অনেক কমে আসছে, এই যে দেখেন এই যে মাশাআল্লাহ। তো আমার সংসারে এত মানুষ যে হাফ কেজি মাংস কাক থেকে কাক দেবো। এই দেখেন এই যে ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামাই নিছি, এখন আবার কড়াইটা দিয়ে দিচ্ছি, তেলটা ঢেলে দিতেছি। তো বেশি মাংস ভাজি করতে গেলে কিন্তু বেশি তেল খরচ হয়, তেল লাগে অনেকটাই। যে কাঁচা রসুন দিয়ে দিলাম কোয়াগুলা, একটা রসুন বড় দেখে নিয়েছিলাম, তিনটা শুকানো মরিচ দিয়ে দিলাম বটা সহ। তো পেঁয়াজ সবগুলো দিয়ে দিলাম। এর ভিতরে কিন্তু মাংসের ভিতরে কিন্তু ভাজা মাংসের মধ্যে পেঁয়াজটা বেশি লাগে, আর পেঁয়াজটা কিন্তু ভাজি ভাজবেন না বেশি, হালকা হালকা করে ভাজে তারপর মাংসগুলো ছেড়ে দিলাম। কারণ ছেড়ে দিবেন না আপনারাও, কারণ সে যদি মাংস ভাজতে ভাজতে পেঁয়াজগুলো পুড়ে যায় তিতে লাগবে, খাওয়া যাবে না, মজা লাগবে না। সেজন্য আমি এইভাবেই দিয়ে দিলাম। তো মাংসগুলো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। তো তেলটাও ছেড়ে দিচ্ছে বেশি বেশি করে। তো আপনারা কিন্তু সব মাংস দেখাইতে পারবেন, যেমন গরুর মাংস, ভুড়ি। এই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে, নামাই নিছি।
তো মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস কিন্তু আপনি এভাবে ভেজে খেতে পারবেন। কেমন লাগলো বলবেন।